বন্ধুরা দেখো আজকে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে সকাল থেকে ভিডিও তেমন করিনি, প্রচণ্ডই গরম, আর ওপরের ফ্যানে কাজ চলছে না, স্ট্যান্ড ফ্যান চালাতে হয়েছে। আর মিঠি সোনা, এ মিঠি কোথায় যাচ্ছিস? দেখো আজকে প্রচুর বাসন হয়েছিল, তো কালকে রাত্রিবেলা হঠাৎ করে ওর বাবা একটু মাংস নিয়ে এসেছিলো, এবার ওইটা রান্না করতে গিয়ে আমার প্রচুর বাসন হয়েছে, প্রেশার কুকার ফুকার সব হয়েছে। আর দেখো আজকে কত ফুল তুলেছি। আজকে বাজার অনেক কিছু আছে, আসলে রান্না করতেই যা কষ্ট, আর সকাল থেকে এইসব কাজ করে না আমার শরীরের মধ্যে খুব কষ্ট হচ্ছে। খালি আমি ভাবছিলাম যে কখন ভাতটা বসাবো, বসিয়ে ভাতটা ফোটার সময়টা আমি একটু বসতে পারবো, কিন্তু সবজিগুলোও তো কাটতে হবে বলো, বেশিক্ষণ বসতে পারবো না। তো বন্ধুরা সবজি কাটতে বসলাম, দেখো পুঁই শাকটা কাটবো। পুঁই শাকটা খুব সুন্দর না? পুঁই শাকটা দিয়ে আজকে মাছের মুড়ো দিয়ে রান্না করবো দেখো। তো বন্ধুরা পুঁই শাক রান্না করবো মাছের মুড়ো দিয়ে, সেই মাছের মুড়োটা দিয়েছি ভাজা করতে। আর দেখো পুঁই শাকগুলো সব কেটে নিয়েছি আমি। এটার মধ্যে আছে আলু, পুঁই ডাঁটা, কুমড়ো আর বেগুন, আর আলু আলাদা কেটে রেখেছি কারণ আলাদা করে ভাজবো। আর নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর সামান্য একটু আদা বাটা দেবো। আর দেখতে থাকো বন্ধুরা, দেখো মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, আর আলুগুলো নরম হয়ে গেছে। এখন কুমড়ো, বেগুন, পুঁই ডাঁটা এগুলো যেহেতু নরম, তো এগুলো এর মধ্যে দিয়ে আর একটু কষাবো, ভেজে নেবো আর কি। তো দেখো সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখো সবজিটা মজে গেছে, নরম হয়ে গেছে। এবার নামিয়ে রাখবো, এরপরে কি করছি সেটাও দেখাবো। দিলাম কালো জিরে ফোড়ন, তেজপাতা, আর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ, কেন মাছের মুড়ো রয়েছে একটু পেঁয়াজ তো দিতেই হবে। আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে আদা বাটা কাঁচা লঙ্কাটা দেবো। পাঁচফোড়নটা এই জন্যই দিলাম না, এর মধ্যে পেঁয়াজ রয়েছে, আদা রয়েছে। যদি সম্পূর্ণ নিরামিষ করতাম তাহলে পাঁচফোড়ন দিতাম। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম, যেহেতু সবজির মধ্যে নুন হলুদ দেওয়া আছে, এর মধ্যে অল্পই দিয়েছি। তা সুন্দর করে ভাজা হয়ে গেলে আর একটু ভাজা হবে, তারপরে দেবো হচ্ছে আদা বাটার কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা আগে দিলে না কাঁচা লঙ্কা ঝাঁঝ উঠবে, এমন আর ঘরে টেকা যাবে না, ওই জন্য পেঁয়াজটাকে আগে সুন্দর করে ভেজে নিলাম।
তো দেখো এই যে আদা বাটা আর এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখন সামান্য একটু জল দেব, দিয়ে মশলাটাকে একটুখানি মিশিয়ে নেবো আর কি। বন্ধুরা একটু সামান্য জিরের গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, বেশি দেবো না যেহেতু কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, আমার এই কাটতে গিয়ে হাতের মধ্যে লেগে জ্বালা করছে। তো এবার এই জলটা টেনে গেলে এর মধ্যে মুড়োটাকে দিয়ে কষিয়ে নেব সুন্দর করে। এই যে জলটা টেনে গেছে, এবার দিয়ে দিই মুড়োটা। এই যে ভেজে রেখেছিলাম মুড়োটাকে ভেঙে নেব, নাহলে তো মিশবে না, ভেঙে নেব। তো বন্ধুরা এবার পুঁই শাকটা দিয়ে দেবো। মুড়োটা ভালো মতন কষানো হয়ে গেছে, এই যে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দেবো, তারপর একটু চাপা দিয়ে দেবো। তো চিনি নিয়েছি হাতে, রোদ্দুর পড়ছে দেখা যাচ্ছে না, জানলা দিয়ে রোদ্দুর আসছে তো। এই যে দিয়ে দিলাম। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে পাতাটা দিয়ে দেবো এখন। পাতাটা থেকে যে জলটা বেরোবে তাহলে এই সবজিগুলো সেই জলে সেদ্ধ হয়ে যাবে। চিনিটা মিশিয়ে দিয়ে দিয়ে পাতাটা দিয়ে দেবো। পুঁই পাতাটা দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, পাতাটা মিশিয়ে দিই আগে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর পাতা থেকে যে জলটা বেরোবে ওতেই সবজিগুলো সব সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দিয়ে দিলে এই যে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলে না সবজিটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে পুরো পুঁই শাক। এক ফোঁটা জলেরও দরকার নেই, এক ফোঁটা জলও লাগবে না পুঁই শাকটাতে। তো একেবারে নামানোর সময় দেখা হবে। তো ঢাকা দিয়ে দেবো এবার। তো বন্ধুরা দেখো পুঁই শাকটা আমার হয়ে গেছে একদম, তো নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো পুঁই শাকটা একদম কিন্তু শুকিয়ে গেছে, আর পুঁইয়ের ডাঁটাগুলো দেখো একদম কিন্তু গলে নিচে তেমন কিন্তু না, একদম নেতিয়ে গেছে, বুঝতেই পারছো ডাঁটা কীরকম গলে গেছে। আর পুঁই শাকে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, শুরু থেকেই দেখলে। চাপা দিয়ে দিলেই সবজির থেকে জল বেরিয়ে সিদ্ধ হয়ে যায়, আর ওই জন্য আমি জল দিইনি।